হাই বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং গোবিন্দের কৃপায় সুস্থ আছো। তো দেখো, আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি। তো এটা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? এই দেখো, দেখেছ কি এটা? আনারস। তো এই আনারস খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু খেতে ভালোবাসি না। কেন বলো তো? কেন জানি না, আমার যেন এটা ধরলেই হাত চুলকায় আর খেলে মুখ চুলকায়। এখন তোমরা কি বলবে সেটা আমি জানি না, কিন্তু জানি না আমি এটা কখনোই খুব একটা পছন্দ করি না। তো কর্তামশাই যেহেতু এনেছে, এখন আমি গোপালকে দেব। তো যে যে এটা খেতে ভালোবাসো কমেন্ট করো, ঠিক আছে? মানে খেতে ভালোবাসো মানে, ঠিক আছে তো? আনারসটা দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না বলো? দেখতে সুন্দর লাগছে, কিন্তু খেতে আমার ভালো লাগে না, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের যাদের যাদের পছন্দ কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো আমি যাই, গোপুসোনাকে একটু বানিয়ে দিয়ে আসি। আর তোমরা যারা যারা খেতে ভালোবাসো চলে আসো আমার বাড়িতে, ঠিক আছে? টাটা।